এই যে আজকের মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। তো আমি এখানে সব কিছু পেঁয়াজ, রসুন, আদা সব কিছু, একটু কাঁচা লঙ্কা বাটা, সরিষার তেল, নুন দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। দু একটা নাড়াচাড়া দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, ধনিয়া পাতা বাটা, মাংসের মশলা, ধনিয়া গুঁড়া, হলুদ। আমি নুন দেইনি কারণ আমার নুন দেওয়া আছে। তো কষানো প্রায় হয়ে গেছে, আমি আস্তে আস্তে দিয়ে দিব মাংসটা। এই যে আমি সবগুলো মাংস দিয়ে দিয়েছি। একটু সাদা সাদা দেখা যাচ্ছে কারণ আমি এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তো এরকমই সবুজ সবুজ রাখতে চাচ্ছি মাংসটা। পানিটা শুকাইতে শুকাইতে আমি একটু রেসিপিটা বলে দিই। প্রথমে আমি অল্প অল্প করে, মানে 1 চামচ পরিমাণ আপনারা যে মশলাটা দিবেন সেটার থেকে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিবেন। এই যে সেদ্ধর সময় একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে এবার কড়াইতে সরিষার তেল দিয়ে গরম মশলা, গোটা গরম মশলা আর একটা পেঁয়াজ কুচি আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি একে একে সব রকম মশলা দিয়ে দিয়েছি। দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, দিয়েছি ধনে পাতা বাটা, ধনিয়া গুঁড়া, মাংস মশলা এগুলাই দিয়েছি। একটু রসুন দিয়ে দিলাম। এই যে এবার আমি ঝোল দিয়ে দিব, হয়ে গেছে। আমি নামানোর আগে কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখন পানিটা শুকিয়ে গেছে। এবার আমি একটু অল্প একটু জায়ফল, অল্প একটু জয়ত্রী বেটে দিলাম, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঝোলটা দিয়ে দেবো। ক্যামেরাতে কালারটা আসছে না, সুন্দর একটা কালার আসছে। তো এবার আমি যতটুকু ঝোল রাখতে চাই ততটুকু রেখে দেব, তবে আমি বেশি ঝোল রাখবো না। জাল হবে, জাল হবে, ঢাকা দিয়ে দেবো। এখন ঝোলটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এটা আমি এখন নামিয়ে ফেলবো। এই যে আমার মাংসটা রেডি। আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি এটা। বাছাবাছি এভাবে রান্না করলে কিন্তু একদম অন্যরকম টেস্ট লাগে, খুবই ভালো লাগে খেতে।